হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার আমার চ্যানেলে নতুন একটা ভ্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখে বুঝতেই পারছো এই ভিডিওটা সরস্বতী পুজোর ভিডিও। আচ্ছা, আগে জানাও তো তোমাদের কাদের কাদের বাড়িতে সরস্বতী পুজো হয়, কমেন্ট বক্সে লিখে জানিও। আর আজকের এই ভিডিওটায় আমি বাড়ির সরস্বতী পুজোটা তোমাদের খুব সুন্দর করে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। শুরু করা যাক একেবারে সরস্বতী পুজোর আগের দিন থেকে।
কালকে হচ্ছে সরস্বতী পুজো, এখন থেকে আমাদের অ্যারেঞ্জমেন্ট শুরু হয়ে গেছে। আর দিশা হচ্ছে এখন চাটনির টমেটো কাটছে, নিচে ডেকোরেশন হচ্ছে, তোমাদের দেখাবো একটু পরে। দিশা এখানে টমেটোর চাটনি বলছি, চাটনির টমেটো কাটছে। হ্যাঁ, টমেটো চাটনির টমেটো। বেশি নাম্বার পাবি, কাজ করছিস দেখবি পরীক্ষায় বেশি নাম্বার পাবি।
তাহলে আমি রাত মানে পড়ে যাবো না দেখবে।
পাশ করিয়ে দেবে ঠাকুর তোকে, সরস্বতী পুজোর কাজ করেছিস বলে।
আচ্ছা, এবার দেখো আমাদের ডেকোরেশনটা রাত্রেবেলা মোটামুটি কমপ্লিট করে রাখা হয়েছিল। এই হচ্ছে মোটামুটি ডেকোরেশন আমাদের। তো পুরো ভিডিওটা বেশিরভাগই ভয়েস ওভারে দিতে হচ্ছে, কারণ কাজও করতে হচ্ছিল। কাজ করার সাথে সাথে ভিডিও করাটা খুব ডিফিকাল্ট। তো ক্লিপস নিয়ে নিয়েছিলাম, আর এখন ভয়েস ওভারে তোমাদের ভিডিওটা দেখাচ্ছি আর কি। এরপর ক্লাস 10-এর স্টুডেন্টদের জন্য একটা করে স্পেশাল প্যাকেটের ব্যবস্থা করা হয়েছিল, তো সেটাই তখন রাত্রেবেলা রেডি করে রাখছিলাম আমরা। পরের দিন সকালবেলা, মানে হচ্ছে সরস্বতী পুজোর দিন আর কি, সকালবেলায় স্নান টান করে রেডি হয়ে একেবারে চলে এসেছিলাম পুজোর কাজে। দেখতেই পাচ্ছ এখানে আমি ফল কাটছিলাম। ব্রাহ্মণ আসার আগে মোটামুটি এরকমভাবে একটু রেডি করে রেখে দিয়েছিলাম। তারপরে আস্তে আস্তে ব্রাহ্মণ এলো। তার আগে যা যা ডেকোরেশন করে রাখা দরকার সেগুলো করে রেখেছিলাম। এই ভিডিও এডিট করতে করতে না তোমাদের সাথে আমার একটা কথা শেয়ার করতে ইচ্ছা হলো। কি বলতো, সরস্বতী ঠাকুর না আমার সব থেকে প্রিয় ঠাকুর, আর এই পুজোটা আমার সব থেকে ফেভারিট পুজো। ছোটবেলা থেকেই একটা দিনই কিন্তু আমি পারমিশন পেতাম বাড়ি থেকে বন্ধুদের সাথে বেরোনোর জন্য। আর কোনো পুজোতে কিন্তু আমাকে বাড়ি থেকে বন্ধুদের সাথে বেরোনোর জন্য পারমিশন দিত না। ছোটবেলায় এই পুজোটা আমি দারুণভাবে এনজয় করতাম, এটাই মনে পড়ে গেল আর কি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। লোকজনের আওয়াজ শুনতে পাচ্ছ? অলরেডি কিন্তু অনেক লোকজন চলে এসেছিল পুজোর এখানে পুজো দেখতে। তাই ঝটপট করে একেবারে পুজোর কাজগুলো আমরা কমপ্লিট করার চেষ্টা করছিলাম আর কি। অবশেষে আমাদের ব্রাহ্মণ চলে এসেছে, আর এখানে ঠাকুরকে একটু সাজিয়ে দিচ্ছিল। আর এই দিকে দেখো, ইনিও আবার পাঞ্জাবি টাঞ্জাবি পরে একেবারে রেডি।
বাবা,
এরপর পুজোর প্রস্তুতি পর্ব আস্তে আস্তে শুরু হলো।
ওম সর্বমঙ্গলমঙ্গলং বরদং বরদম শুভম নারায়ণ নমস্কৃতং সর্বকর্মাণি কর। ওম গঙ্গে চ যমুনে চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পা সম্ভবে পুষ্পা চাবিকর্ণে শঙ্কুট স্বাহা। ওম ঐং ওম আসনমঞ্চস্য বিরূপিশ্রীষি সুতরাং চন্দ্রকুর্ম দেবতা আসন প্রবেশন বিনিয়োগ। ওম বৃত্তি তুয়াদিদাতং নং নমঃ। ওম ক্ষীরসমুদ্রায় নমঃ। ওম শ্বেতদীপায় নমো নমঃ। ওম ওম নম সরস্বতী ওম রত্নাসিংহাসনায় নমঃ। রত্নবেদিকায় নমঃ। ওম প্রজ্ঞায় নমঃ। ওম জ্ঞানায় নমঃ। ওম অজ্ঞানায় নমঃ। ওম বিরাগায় নমঃ। শিবায় নমঃ। এষ দীপায় দীপ শিবায় নমঃ। এতদ্ গন্ধয় ওম নমঃ শিবায় নমঃ। এতদ্ নৈবেদ্যं নিবেদয়ামি শিবায়। শুক্লা পঞ্চমী তীর্থ যে যার নাম বলো, গোত্র বলো, গোত্রস্য যথাশক্ত কিনা মিদং কর্মাহং করিষ্যামি বলে বলো।
এখানে একটা বাচ্চা হাতে খড়ি দিতে এসেছিল, তো খুব ভালো লাগছিল দেখতে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
এটা এটা এটা
দেখো কত মিষ্টি।
বলো অ, তারপর বলো আ,
এরকম ভাবে ওর হাতে খড়ি কমপ্লিট হলো আর সবাই ওর সাথে মজা করছিল, বলছিল দেখ তোর হাতে খড়ি হয়ে গেল তো, এবার থেকে রোজ কিন্তু পড়াশোনা করতে হবে।
বলো 1
বেচারা শুনে ঘাবড়েই গেছিল।
3, বাহ।
অবশেষে আমাদের পুজো একেবারে শেষ হলো। তো প্রদীপের তাপ ঠাপ নিয়ে তারপরে চলে গেলাম পুরোপুরি প্রসাদ বিতরণ করতে। এখানে প্রসাদ রেডি করছিলাম সবাইকে দেওয়ার জন্য। এরপর চলে যাওয়া হলো একেবারে রান্নাবান্নার ওখানে, দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়ার জন্য। তো এখানে বুনু রান্না করছিল আর আমি একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম। আর দেখো নাচতে নাচতে রান্না করছে রাঁধুনি। রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে একেবারে রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। মাঝখানে আর কোনো ভিডিও নেওয়া হয়নি, মানে কোনো টাইমই পাইনি। তো আমি এখানে রেডি হয়ে নিয়েছিলাম আর দেখো বুনু এখানে রেডি হয়ে নিচ্ছিল। তো আমরা দুজনে একেবারে সুন্দর করে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছিলাম।
ভিডিও করছি কিন্তু দুজনকেই করছি।
এবার আমরা বেরোবো। আমরা এবার বেরিয়ে গেছি। আর এখানে দেখো ফটোশ্যুট হচ্ছিল, সুন্দর করে শাড়ি টাড়ি পরে রেডি হওয়া হয়েছে, ফটো তো তুলতেই হবে না। তো আমরা একটু এখানে ঘোরাঘুরি করছিলাম, ফটো টটো তুলছিলাম। আর জায়গাটা কিন্তু বেশ ভালো ছিল, মানে একেবারে ফাঁকা, কেউ ছিল না আশেপাশে তেমন একটা। আসলে আমরা বেরিয়েছিলাম বিকালের দিকে, তো সরস্বতী পুজোয় সবাই সকালবেলা ঘোরাঘুরি করে টায়ার্ড হয়ে যায়, বিকালে বাড়ি ফিরে যায়। তো আমরা বিকালে যখন বেরিয়েছিলাম তখন মানে মোটামুটি কেউই ছিল না।
Model and photographer.
4 দিনব্যাপী এই সরস্বতী পুজো কেন্দ্র করে অনুষ্ঠান আমরা রেখেছি। আজ আমাদের প্রথম দিন। এই প্রথম দিনেই শুরু হতে চলেছে মহিলাদের শঙ্খ বাজানো প্রতিযোগিতা। মহিলাদের শঙ্খ বাজানো প্রতিযোগিতা।
তারপর আমরা একটু প্যান্ডেল হপিং করছিলাম, কয়েকটা প্যান্ডেল ছিল তো সেগুলো এখানে দেখছিলাম। আর এই ঠাকুরটা আমার বেশ পছন্দ হয়েছে, তাই এখানে একটু দাঁড়িয়েছিলাম, ছবি টবি তুলেছিলাম।
হ্যাঁ, কেউ নেই প্যান্ডেলের সামনে, পুরো ফাঁকা।
এখানে কেন জানি না পুরো ফাঁকা ছিল, একটা লোকও ছিল না, আমরা তিনজনই ছিলাম। তো এখান থেকে চলে গেলাম, চলে গিয়ে চলে এসেছিলাম কফি খেতে একটা ক্যাফেতে। ক্যাফে থেকে পুরো সোজা বাড়ি, আর বাড়ি এসে প্রচণ্ড টায়ার্ড লাগছিল সারাদিনের ধকলে, সারাদিন কি বলবো 2-3 দিনের ধকলে প্রচণ্ড টায়ার্ড লাগছিল আমাদের। তো আমরা একটু শুয়ে পড়েছিলাম। শুয়ে পড়েও শান্তি নেই, কিছুক্ষণের মধ্যেই চলে এসেছিলো আবার ঠাকুরমশাই, কি দধিকর্মা না কি বলে, মানে বিসর্জন আর কি ঠাকুরের হবে, তো সেই জন্য ব্রাহ্মণ মশাই আবার চলে এসেছিলো রাত্রেবেলা।
ওম সর্বমঙ্গলমাঙ্গল্যং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি করে।
তো আবার সেখানে উঠে আমি আর বনু গেলাম। এখানে ঠাকুরমশাই সব ঘট ঠট সরিয়ে দিচ্ছিল। তো এইভাবেই শেষ হলো আমাদের সরস্বতী পুজো। এখানে আমি আমার ভিডিওটাও শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আরও আরও অনেক ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও। টাটা।